বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেআউটের হেল্প সাপোর্টে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা অনেকেই বর্তমান সময়ে ফেসবুক পেআউট নিয়ে কাজ করছেন। আপনারা আপনাদের ফেসবুক পেজের ইনকামগুলো কিন্তু আপনাদের ফেসবুক পেআউটে নিয়ে যাচ্ছেন। এক কথায় আপনারা অনেকেই ফেসবুক পেআউট নিয়ে কাজ করছেন। সেই পেআউটের বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা অনেকেই আমাকে নক করেন, বাট সবসময় দেখা যায় যে আপনাদের সবার সমস্যার সমাধান করা সম্ভব হয় না এবং আমার হাতেও সব কিছু সম্ভব করা থাকে না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই পেআউট হেল্পলাইনে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কোনভাবে আপনারা রিপোর্ট করলে বা তাদের কাছে কমপ্লেইন করলে আপনাদের সবগুলো সমস্যাই তারা সলভ করে দেয়। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
সো বন্ধুরা, তার আগে একটা কথা না বললে না, আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই নিচ থেকে লাইক বাটন লাইক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটন টাচ করে অবশ্যই বেল অপশন টাচ করে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কন্টেন্টগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছায়। সো চলুন শুরু করা যাক।
সো বন্ধুরা, আপনাদেরকে সরাসরি আপনাদের ফেসবুক পেআউটে আসতে হবে। আর আপনারা যারা ফোন দিয়ে কাজটি করতে চাচ্ছেন আপনাদের কোনো টেনশনের কিছুই নেই। আমি কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাচ্ছি, তার মানে যে আমি ফোন দিয়েও আপনারা এটা করতে পারবেন না তা না। সো আপনাদের জন্য আমি দেখাচ্ছি যে আপনারা কম্পিউটারের ঠিক বাম সাইডে দেখতে পাচ্ছেন পে আউট হেল্প বা জিজ্ঞাসাবোধক একটা চিহ্ন বা আইকন। ঠিক আপনারা যদি কিনা ফেসবুকে ঢোকেন আপনাদের ফোন থেকে, আপনারা আপনাদের ফোন থেকে যদি কিনা সেটিংসে যান এবং সেটিংস থেকে যদি কিনা আপনারা পে আউট সেকশনে চলে যান, তাহলে আপনারা দেখতে পাবেন আপনাদের পে আউটের ঠিক উপরে একটা জিজ্ঞাসাবোধক আইকন আছে। এই আইকনে ঢুকলেই কিন্তু আপনারা কম্পিউটার দিয়ে যেমনটা করতে পারবেন ঠিক ফোন দিয়েও আপনারা সেম কাজটাই করতে পারবেন। অ্যাপে কিন্তু সমস্যা হয়, এই হেল্পলাইনে গেলে অনেক সময় রিপোর্ট করা যায় না। সেক্ষেত্রে আপনারা চাইলে গুগল ক্রোমটাকে ইউজ করে আপনারা আপনাদের ফেসবুকটা কিন্তু গুগল ক্রোমে সাইন আপ করে ওখানেও এই কম্পিউটারের মতো সেম কাজটা করতে পারবেন। তো জাস্ট আপনারা আপনাদের পে আউটে আসার পরে আপনারা এই জায়গাতে দেখতে পাচ্ছেন পে আউট হেল্প। জাস্ট আপনারা এই পে আউট হেল্পে যাবেন। পে আউটের বিভিন্ন সমস্যা কিন্তু আপনারা এই জায়গাতে প্রশ্ন এবং উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনার যদি কিনা এর মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে আপনি এখান থেকে লিস্ট বাই লিস্ট দেখে আপনি সেটা সমাধান করতে পারবেন। এবং যদি এর থেকেও জটিল কোনো কিছু হয় বা এর মধ্যে কোনো সমস্যা যদি আপনার না হয় সেক্ষেত্রে আপনাকে যেতে হবে গেট মোর হেল্প। যদি এর মধ্যে আপনার সমস্যাটা না থাকে সেক্ষেত্রে আপনাকে যেতে হবে শো মোর টপিক। তারপরে আপনাকে দেখাচ্ছে মোর হেল্প টপিক। যদি এর মধ্যেও আপনার সমস্যাটা হয় আপনি এখান থেকে পড়ে নিতে পারবেন, তাহলে আপনি জিনিসটা সমাধান করতে পারবেন। যদি এর মধ্যে সমস্যাটা না থাকে সেক্ষেত্রে আপনাকে none of the above just এখানে যেতে হবে। অলরাইট, তারপরে আপনাদের ঠিক এমন পে আউট সাপোর্টের একটা সেকশন চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে আউট প্রোডাক্ট, অর্থ আপনি এখানে পে আউটের মাধ্যমে কোন ধরনের ইনকাম সোর্স আপনি ইউজ করছেন। আপনার যদি অ্যাপ ডেভেলপমেন্ট বা গেম ডেভেলপার হন সেক্ষেত্রে আপনার গেমের অ্যাড, এরকম বিভিন্ন ধরনের আছে। আপনাদের মূলত যে টপিকটা আপনাদেরকে সেটা সিলেক্ট করতে হবে। অনেকে রাইট ম্যানেজার নিয়ে তাদের কাছে কথা বলতে চান আপনাদের ফেসবুক পেজে রাইট ম্যানেজার নিয়ে, যদি এই টপিকে কোনো কন্টেন্ট চান সেটাও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব, সেক্ষেত্রে আপনাদেরকে কমেন্ট করতে হবে। ওকে, সো আমরা এখান থেকে ইন স্ট্রিম অ্যাড অর্থ ফেসবুক পেজে যে অ্যাড দেওয়া হয় সেই অ্যাড সম্পর্কে আমরা এখানে দিলাম। আপনার সাথে যদি স্টার থাকে স্টার দিতে পারেন, যদি আপনার এখানে যেটা আছে আপনাকে সেটা দিতে হবে। ওকে, সো একটা রিলেটেড রাখতে হবে। এক কথা যে আপনার ধরেন আপনার যে টপিকটা সেটা এর মধ্যে নেই, তারপর আপনাকে যদি পেজ সম্পর্কে হয় বা যে সম্পর্কে আপনাকে একটা রিলেটেড একটা ট্যাগ আপনাকে রাখতে হবে। তো আমি এটা রাখছি। এরপর আপনাকে ইস্যুটাকে সিলেক্ট করতে হবে যে আপনার এর আন্ডারে কোন সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। সো আমি এখান থেকে ইস্যু হিসাবে এখানে আপনারা অনেক ধরনের ইস্যু কিন্তু দেখতে পাচ্ছেন। যদি এর মধ্যে কোনোটা আপনার না হয় সেক্ষেত্রে I have another problem এখানে যেতে হবে। এরপর আপনাকে লিখতে হবে যে tell us about your question or request, যে রিকোয়েস্টটা আপনি করতে চাচ্ছেন সেটা আপনাকে যাতে লিখতে হবে। এবার আপনি কোনভাবে লিখবেন সেটার আমি একটা ডেমো আপনাদেরকে দিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের মতো করে লিখবেন। ওকে, এমন না যে আপনাকে এটাই লিখতে হবে। সো আপনি এমন লিখতে পারেন hello team payout payments, বা আপনার যে টিমের সাথে আপনি কথা বলছেন সেটা আপনি লিখবেন। তারপরে আপনার পে আউট সম্পর্কে যে সমস্যাটা আপনি সেটা এখানে লিখবেন। ওকে, চেষ্টা করবেন অবশ্যই এখানে দুই হাজার ক্যারেক্টার লিখতে পারবেন। সো আপনি দুই হাজার ক্যারেক্টারের মধ্যে সেটা টাইপিং করার চেষ্টা করবেন। এরপরে আপনাকে অবশ্যই আপনার পে আউটের ডিটেলসটা দিতে হবে। হ্যাঁ, সো পে আউট ডিটেলসটা আপনি কোনভাবে দিবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো পে আউট ডিটেলস দেওয়ার জন্য আপনাকে একটু পে আউট ঢুকতে হবে। অন্য ট্যাব থেকে আপনাদেরকে দেখাই পে আউট আসলে ডিটেলস বলতে কি সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে আউট নাম্বার, ওকে ছয়শো ষাট আমার যেটার সামনে। তো আপনাকে অবশ্যই এখানে পে আউট অ্যাকাউন্ট আইডি বলতে এই যে পে আউটের যে নাম্বারটা আপনারা সার্চ অপশনও দেখতে পাবেন। ওকে, সো আপনারা সার্চ অপশন থেকে চাইলে এখান থেকে কপি করে আপনারা এখানে পেস্ট করবেন। ওকে, এরপর আপনাদের পে আউট নামটা দিতে হবে। এই পে আউট নামটা আসলে কোন জায়গায় থাকে, পে আউট নামটা আপনাদের ওই নাম্বারের উপরে আপনাদের পে আউট নামটা থাকবে, জাস্ট আপনাদেরকে পে আউট নামটা এখানে দিতে হবে। ওকে, পে আউট মেথড ইমেলটাও দিতে পারেন। সো ইমেলটা আসলে কোন জায়গায় পাবেন, ইমেলটা আপনারা যদি এখানে একটুখানি সেটিংসে যান, সেটিংসে যাওয়ার পরে আপনারা যদি এখানে এখানে দেখেন যে pay out account info, just আপনারা এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, সো এরপরে আপনাদের পেজের যে সমস্যাটা, মানে আপনাদের যে কোন পেজের সমস্যা, ধরেন আমি আমার পেজ নিয়ে রিপোর্ট করবো, সো আমার কোন পেজের সমস্যা সেই পেজের নামটা আপনাদেরকে এখানে দিতে হবে। মানে এই পে আউটের আন্ডারে যে পেজ বা যে যেটা নিয়ে সমস্যা ভোগ করছেন সেই পেজের নামটা এখানে দিতে হবে। এবং টুল, আসলে আপনি কোন অ্যাডটা ইউজ করছেন, আপনি যেহেতু অলরেডি এখানে যেটা লিখছেন আপনি সেটাও লিখতে পারেন। এরপরে আপনি তাকে Thank you দিতে পারেন, এটুকু আপনি অ্যাড করে তাদেরকে একটা মেইল করবেন। মানে এক কথা আপনার এই পে আউটের ইনফো দিতে হবে। এই জন্য পে আউট সাপোর্টের কাছে কিন্তু আপনার পে আউটের তথ্যগুলো নাও থাকতে পারে, সেক্ষেত্রে এই তথ্যগুলো দিলে তারা একবারে জাস্টিফাই করে বা তারা এই জিনিসগুলোকে ভেরিফাই করে আপনাকে একটা রিপ্লাই করতে পারে। সো এবার আসলে রিপ্লাইটা আপনাদের কোন জায়গায় করবে। ওকে, অলরাইট, তার আগে আরেকটা জিনিস বলি, আপনারা অনেকে আমাকে ফেসবুক পেজে নক করেন। আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো যে আপনারা আমার ফেসবুক পেজে যদি আপনারা নক করেন বা আমার হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অতটা হেল্প করতে পারবো না, এই জন্য যে আপনাদের ইনবক্সে দেখা যাচ্ছে আমি একটা রিপ্লাই করে আপনারা আরও দশটা প্রশ্ন করেন, সেক্ষেত্রে আমার পক্ষে অতটা রিপ্লাই করা সম্ভব হয় না। আর মুখে বলে কোনো কিছু আসলে করা সম্ভব না বা বলে দেওয়া যায় না সব কিছু। তারপর আমি চেষ্টা করি, আমি অনেকে আপনারা জানেন যে আমি অনেককেই আমি অনেকের ফোন কলে গিয়েও আপনাদের সমস্যার সমাধান করি। সো তারপরেও আমি চেষ্টা করছি যে এখন থেকে আমাদের এই যে ফেসবুক গ্রুপটা আছে এখানে আপনারা চাইলে পোস্ট করলে আমরা আপনাদের সমস্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো। আপনারা ছবি, স্ক্রিনশট বা যে কোনো কিছু দিয়ে আপনারা এখানে পোস্ট করবেন, বাট লিঙ্ক দিবেন না। ওকে, দিয়ে আপনারা এখানে পোস্ট করতে পারেন। এটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা জয়েন করতে পারেন, অথবা ফেসবুকে আমাদের চ্যানেলের নাম লিখে সার্চ করে আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন প্রথম এখান থেকে মেইলটা করবেন বা এখান থেকে আপনাদের কিছু একটা লিখলে আপনারা এখানে সেন্ডের একটা বাটন পাবেন। তো সেন্ড করার পরে আপনাদের অটোমেটিক একটা নোটিফিকেশান আসবে, মানে অটো একটা রিপ্লাই একটা নোটিফিকেশান দিবে। ওই নোটিফিকেশানে ঢুকলে আপনারা দেখতে পাবেন আপনাদের ইনবক্সে নিয়ে যাবে। ওকে, পরে আপনাদেরকে ওইটা জাস্টিফাই করে আবার পরে আপনাদেরকে একটা নতুন রিপ্লাই করবে। ওকে, সো এই ইনবক্সটা আসলে কোন জায়গায় সেটাও আমি আপনাদেরকে দেখাই। আপনারা এখানে যাবেন, আপনারা অ্যাকাউন্ট সেকশনে যাবেন, আপনারা ফোন থেকেও জানবেন, সেটিংস সেকশনের ভিতরে আপনাদের থাকবে যে হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে, মানে আপনাদের ফোনের মেনু থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ঢুকবেন, আপনাদের ফোন থেকে বলছি। আর কম্পিউটার থেকে এখানে যে support inbox, okay, so support ইনবক্সে ঢুকবেন, ঢুকলে দেখতে পাবেন এখানে যে আদারের ভিতরে আপনারা যে যে তারিখে আপনারা মেইল করেছেন, কবে কি করেছেন, এভরিথিং এই জায়গায় থাকবে। এই জায়গায় ডেট দেখবেন, ঢুকবেন, আপনারা সমস্ত চ্যাট আপনারা পড়ে নিতে পারবেন। ওকে, সো বন্ধুরা, আজকে ছোটো একটি ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম আপনারা কোনভাবে আপনাদের পে আউটের যে কোনো সমস্যাকে আপনারা সরাসরি ফেসবুক থেকেই ফিক্স করতে পারবেন। সো আজকে ছোটো একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অপশনে টাচ করে দিবেন। সো বন্ধুরা, আজকের এই অবধি, সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই।